নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় নেমাটোড। নেমাটোড হলে পরে গাছকে কি বাঁচানো সম্ভব, সেই বিষয় নিয়ে আজকে আমি আমার ভিডিওতে কথা বলবো। এই দেখুন, এটি একটি আমার আম গাছ ছিল। এই আম গাছটিতে আমার নেমাটোড আক্রমণ হয়েছে এবং আমি অনেকভাবেই চেষ্টা করেছিলাম নেমাটোড থেকে এই গাছটিকে রক্ষা করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি এই গাছটিকে বাঁচাতে পারিনি। সত্যি কথা বলতে কি, নেমাটোড আক্রমণ হলে পরে গাছকে বাঁচানো কখনোই সম্ভব নয়। কারণ নেমাটোড এক ধরনের কৃমি, যেটা গাছের শিকড়ের ভিতরে ঢুকে গিয়ে আস্তে আস্তে রস চুষে গাছকে শেষ করে দেয়। এই অনেক ভিডিওতেই আপনারা হয়তো দেখে থাকবেন, নেমাটোড আক্রমণ হলে এই করুন ওই করুন, এভাবে করলে পরে আপনার গাছ বেঁচে উঠবে। সত্যি কথা বলতে কি, কখনোই নেমাটোড আক্রমণ হলে পরে কখনোই গাছকে বাঁচানো সম্ভব নয়। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সেই গাছ মারা যায়। এই দেখুন, এই আম গাছটি আমার আস্তে আস্তে উপরের দিকে শুকিয়ে গিয়ে গাছটিকে একদম মৃত হয়ে গেছে, মরে গেছে। তো এই গাছটিকে প্রথমে যখন নেমাটোড আক্রমণ হয় তখন আমি এটাকে তুলে রিপোর্ট করলাম। রিপোর্ট করে অনেক রকমভাবে ওষুধপত্র দিয়েও কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত গাছটি মারাই গিয়েছে। এই গাছটিকে যখন নেমাটোড আক্রমণ হয়েছে, এই দেখুন আমি গাছটিকে তুলছি, তুলে দেখাচ্ছি আপনাদেরকে যে নেমাটোড কিভাবে আক্রমণ হলে। এই দেখুন, গাছের শিকড়টিকে একেবারে পুরোপুরিভাবে শেষ করে দিয়েছে এই নেমাটোড। এই যে এই যে এই যে শিকড়গুলি দেখেছেন, এই শিকড়গুলিতে এই যে গিট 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 মতো হয়েছে, এটাই হচ্ছে নেমাটোডের আক্রমণের লক্ষণ। এবং এই শিকড়টিকে একদম পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছে। এটাকে কোনোভাবেই আর বাঁচানো সম্ভব নয়। এই নেমাটোড আক্রমণ হলে পরে গাছ আস্তে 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 ধীরে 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 এইভাবে, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই উপরের দিকে এভাবে শুকিয়ে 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 গাছটি মারা যায় এবং সেই গাছ আর কখনোই কোনো রকমভাবে বাঁচানো সম্ভব নয়। এই যে গাছটি নেমাটোড থেকে আক্রমণ হওয়াতে গাছটিকে একদম শুকিয়ে গিয়েছে। এই যে শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো একদম নষ্ট হয়ে গিয়েছে নেমাটোডের ফলে। তাই আমি বলবো যে কোনো রকমভাবে যদি গাছকে নেমাটোডে আক্রমণ হয়, সেই গাছকে বাঁচানো কখনোই সম্ভব নয়। ও অক্লান্ত পরিশ্রম করে কোনো লাভ নেই। আপনি গাছটাকে তুলে ফেলে দিয়ে এবং দূরে ফেলে দেবেন, নতুন গাছ আবার লাগাতে পারেন। তাই আমি আপনাকে একটা কথাই বলবো যে দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে শিকড়ে নেমাটোড আক্রমণ হয়েছে এবং শিকড়গুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।